হ্যাঁ, কি একটা ঠং করে আওয়াজ হলো না?
এইবার চাপা দিয়ে দে।
আমাকে না একটা রিমোট কন্ট্রোল জেসিবি গাড়ি বানিয়ে দাও।
ঠিক আছে, এক্ষুনি করে দিচ্ছি।
হ্যাঁ, তো সত্যি সত্যি রিমোট কন্ট্রোল মাটি কাটা গাড়ি।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
আজকে গাড়ি নিয়ে খেলবো না, আমি গ্যাস আর উনুন এনেছি, আজকে ভাত রান্না দিয়ে খেলবো।
হ্যাঁ রে, অনেক কিছু আছে, এই উনুন, গ্যাস, ও বাবা বাবা, কি সুন্দর, খেলবো খেলবো।
হ্যাঁ, আজকে গাড়ি নিয়ে খেলবোই না, ভাত রান্নাতে খেলবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আমি রান্না করবো, তোকে খেতে দেবো।
আমি মাংস ভাত খাবো, চিকেন কষা, মটন তন্দুরি বিরিয়ানি খাবো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বন্ধু, এই কি সুন্দর গাড়ি নে, এই আজকে না এই গাড়িটা নিয়ে আমি খেলবো।
ভিখারি কোথাকার, খেলবি খেলবি। এই এ সব সময় না আমাদের গাড়ি নিয়ে খেলে, নিজে কোনোদিন গাড়ি আনবে না, একে খেলতেই নেবো না। ভাগ ভাগ।
তোকে কোনো আজকে খেলতে নেবো না, আজকে আমরা ভাত রান্নাতে খেলবো আর গাড়ি করে ঘুরতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তুই যা।
তুই যা।
কি করবো বল, বাবাকে বলেছি অনেক করে গাড়ি কিনে দে, বাবা বলে টাকা নেই, গাড়ি কিনে দিতে পারবো না, তাই তো তোদের সাথে খেলছি।
তুই ভিখারি, তোর বাবা ভিখারি, তোর চোদ্দ গোষ্ঠী ভিখারি।
ওকে এখান থেকে তাড়িয়ে দে।
এই যা যা যা, যা, একদম মুখ দেখাবি না, কোনোদিন আসবি না এখানে। যত সব।
এই রাগিস না, রাগিস না, আমরা খেলবো নি। নে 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 নে।
হুম।
উফ, কি গরম বাপরে, জীবন বেরিয়ে যাচ্ছে। উফ, কিন্তু গরম গরম করলে তো হবে না, কাজ তো করতেই হবে, নইলে খাবার জুটবে না।
বাবা, ও বাবা, আমি জানি না, আমাকে টাকা দাও, আমি গাড়ি কিনবো। বন্ধুরা আমাকে খেলতেই নেয়নি, আমার গাড়ি নেই বলে।
গরমে খেটে খেটে আমার জীবন বেড়ে যাচ্ছে, তুই খেলনা খেলনা করে জিজ্ঞেস করছিস। চলে যা এখান থেকে, নইলে কোদালের ব্যাট দিয়ে মাথায় মেরে দেবো, ছটফটে মরে যাবি।
আমি জানি না, আমাকে কেন দাও দাও দাও।
এই তুই কথা শুনবি না দেখছি, এই তুই দাঁড়া, এই ধর কোদাল ধর, মাটি কাট, মাটি কাট, ভর্তি কর। আমি বাড়ি থেকে আসছি, একেবারে এখন খাবার খেয়ে আসবো আর দুপুরের খাবার নিয়ে আসবো। কাজ কর।
কেন কিনে দেয়নি, কাজ করাচ্ছে। হ্যাঁ, কি একটা ঠং করে আওয়াজ হলো না?
হ্যাঁ, কেমন সোনালি কালারের চিক চিক করছে, পুরো সোনার গাড়ির মতো।
আমি জেসে গাড়ি নই, আমি হলাম জাদুর সোনার গাড়ি।
গাড়ি আবার কথাও বলে, জাদু সোনার গাড়ি। হ্যাঁ, আমার কেমন কেমন লাগছে, নাকি জাদু জানে গাড়ি আবার।
তোর বিশ্বাস হচ্ছে না তো? দেখ, আমি তোর সামনেই একটা গাড়ি বানিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ সত্যি সত্যি তো, এ আমার ডাম্পার গাড়ি। হ্যাঁ, কি মজা কি মজা, আমার জাদু সোনার গাড়ি। এবার দেখাবো মজা ওই বন্ধুদেরকে, আমাকে খেলতে নেয়নি, আমি ওদেরকে মজা দেখাবো। কি মজা ডাম্পার গাড়ি, কি মজা ডাম্পার গাড়ি পেয়েছি। এরপরে না আরো দামি দামি গাড়ি চাইবো, আমার জাদু সোনার গাড়ি।
এই দাঁড়া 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 দাঁড়া, তোর হাতে ডাম্পার গাড়ি, এ মা গুয়ের গাড়ি নিয়ে চলে এসছে।
এই কি গো গাড়ি? আরে সোনার গাড়ি রে, সোনার গাড়ি।
হ্যাঁ সোনার গাড়ি, বনে মনে হয় গুয়ের গাড়ি পড়েছিল, গুড়ি নিয়ে চলে এসছে।
আরে না রে, এটা জাদু সোনার গাড়ি।
এই তোর কাছে তো গাড়ি কেনার টাকা ছিল না, এই নতুন ডাম্পার গাড়ি কোথায় পেলি?
হ্যাঁ হ্যাঁ, কোথায় পেলি তোর গাড়ি? দেখি তোর গাড়ি, দেখি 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 দেখি। তোর এই গাড়ি আছে তো, এর না যমজ ভাই করে দেবো, যমজ ভাই আমার এই জাদু সোনার গাড়ি দিয়ে।
এই মিথ্যে বলছি, আমার সঙ্গে মজা করছিস?
আরে হ্যাঁ রে, তো দেখবি তো, রাখ নিচে রাখ, দেখাচ্ছি, দেখ নিচে রাখ।
হ্যাঁ দেখা,
এই জাদু সোনার গাড়ি, ওর না একটা গাড়ি আছে ওই রকমের, আর একটা গাড়ি করে দে।
ঠিক আছে, এক্ষুনি করে দিচ্ছি।
এ তো দুটো গাড়ি হয়ে গেল, যেন পুরো যমজ ভাই। এই বন্ধু তুই সত্যি সত্যি দুটো খেলনা গাড়ি করে দিলি রে।
হ্যাঁ, আরে হ্যাঁ রে,
এই বন্ধু ওই গাড়িটা আমাকে দে না রে।
এই না তোকে আমি এই গাড়ি দেবো না। কিন্তু বন্ধু এইরকম গাড়ি না পাওয়ার একটা উপায় আছে। আমি এই গাড়িটা কোথায় পেয়েছি জানিস তো? আমার একটা ভাঙা গাড়ি ছিল, ওই যে বেড়া পুকুরে ধারে, ওই কোদাল দিয়ে মাটি খুলে রেখে দিয়েছি। তারপরের দিন গিয়ে দেখি আমার সোনার গাড়ি হয়ে গিয়েছে, আমার জাদুও জানে।
এই আমিও তাহলে ওরকম রাখলে আমারও অনেক সোনার গাড়ি হয়ে যাবে।
আরে হ্যাঁ রে, তো যত গাড়ি আছে গর্ত খুলে চাপা দিয়ে চলে যাবি, পরের দিন দেখবি সব সোনার গাড়ি হয়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ আমি আর একটা গাড়ি রাখবো না, আমার বাড়িতে যত গাড়ি আছে সব গাড়ি গর্ত খুলে চাপা দিয়ে দিব, পরের দিন গেলে সব সোনার গাড়ি হয়ে যাবে। বন্ধু বলেছে এই বেলা পুকুরে মাটি খুলে খেলনা কাটতে, তাহলে কালকে সোনার গাড়ি হয়ে যাবে। হ্যাঁ এইখানে গাড়া আরম্ভ করি, আর কালকে সোনার গাড়ি পেয়ে অনেক কিছু চাইবো। এইবার চাপা দিয়ে দে।
হয়ে গেছে, এবার কালকে আসবো।
পরের দিন সকালে।
এ কি মজা কি মজা, আজকে সোনার গাড়ি পাবো, jadur gari, jadur gari খুলি তাড়াতাড়ি। আরে গাড়ি কোথায়? ভালো করে খুলি। হ্যাঁ হাই সর্বনাশ, এ তো পুরো গর্তই খুলে দিলাম, একটাও খেলনা গাড়ি নেই। তার মানে ওই বন্ধু আমাকে বোকা বানিয়েছে। আমি যাই ওর কাছে, ওকে ফেলে আর ছাড়বো না আমি। আমার খেলনা গাড়ি। এই বড়
আরে আরে কে আমার মারছিস কেন?
মারবে না, মারবে না কি করবে? তোর বুদ্ধি মতো আমি তো এই বেলা পুকুরে সেই পুকুর ধারে মাটি খুলে আমার সব খেলনা চাপা দিয়েছি, পরের দিন গিয়ে দেখি একটাও খেলনা নেই।
আরে বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে বুদ্ধুরাম, ওই ঢাকা দিবার পর জল ঢেলেছিলিস?
না, জল ঢালা হয়নি।
হ্যাঁ না তো কি করে হবে? যেমন গাছ লাগাতে হলে গাছে জল দিতে হয়, তেমনি গাড়ি চাপা দিয়েছিস, জল ঢালতে হবে, না হলে এই জাদু সোনার গাড়ি হবে না।
আর তো আর খেলনা নেই, আমি মনে হয় তাহলে খেলনা পাবো।
এই এই বন্ধু, তুই এই ভিখারি বাচ্চার সাথে খেলছিস কেন? হ্যাঁ খেলছিস কেন এর সাথে?
আরে
চল চল চল, আমি দেখ দেখ কি গাড়ি এনেছি, দেখ রোবট গাড়ি। আর এই গাড়ি না সারাতে হবে, দেখ ভেঙে গেছে।
এ আমি তোর সঙ্গে যাবো না। শোন, এর কাছে না এই দেখ jadur sonar gari।
হ্যাঁ এই চকচক করছে এটা সোনার গাড়ি?
এই হাত দিবি না।
আরে শুধু সোনা নয়, এতে জাদু হয়, আর একটা খেলনা থেকে অনেক খেলনা বানিয়ে দেয়।
আমার বিশ্বাস হচ্ছে না, আমার বিশ্বাস হচ্ছেই না। এই শোন, আমার এটা না ভেঙে গেছে, তুই কোথায় এই খেলাটাকে নতুন করে দে।
ওকে বানিয়ে দেখ।
ও এই মাটি কাটা গাড়িটা তো নতুন তো, দেখ তো রিমোট কন্ট্রোল বানিয়ে দেবো, রিমোট কন্ট্রোল।
হ্যাঁ
এই জাদু সোনার গাড়ি, আমাকে না একটা রিমোট কন্ট্রোল জেসিবি গাড়ি বানিয়ে দাও।
ঠিক আছে, এক্ষুনি করে দিচ্ছি।
হ্যাঁ তো সত্যি সত্যি রিমোট কন্ট্রোল মাটি কাটা গাড়ি।
তোকে বলেছিলাম, দেখলি তো এটা জাদু সোনার গাড়ি।
তুই এই গাড়ি কোথায় পেয়েছিস আগে বল।
কোথায় পেয়েছি তোর বন্ধু জানে।
এই বন্ধু শোন শোন শোন, এখানে টাইম নষ্ট করো না, আমার সঙ্গে চল, তোকে আমি সব বলে দেবো।
এই কোথায় রে? চল চল চল।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। খেলনা গাড়ি, নতুন জাদুর গাড়ি করবে। যা যা যা, পরেই বুঝতে পারবি ওই গাড়িগুলো কার হবে।
এই হ্যাঁ
এই বন্ধু, এইটাই সেই বেলা পুকুরের পুকুর, এখানে খুলে কাটতে বলেছিল।
হ্যাঁ এখানেই, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখ বন্ধু, এক বস্তা খেলনা নিয়ে এসেছি, সব গর্তে ঢালবো। নে নে নে, তুই গর্ত খোল, গর্ত খোল।
ঠিক আছে বন্ধু, আমি গর্ত খুলছি। আরে আজকে কষ্ট কর, কালকে জাদু সোনার গাড়ি পাবো, অনেক অনেক খেলনা নিবো।
হ্যাঁ ঠিক বলেছিস।
এই বন্ধু হয়ে গেছে, এবার ঢাল।
হ্যাঁ হ্যাঁ ঢালছি।
এক বস্তা খেলনা, আরে আমার তো হবে। কর কর কর।
তুই মাটি চাপা দে, আমি জল নিয়ে আসছি।
এই জল কেন?
আর ও বলেছিল মাটি চাপা দিবার পর জল ঢালতে, নাহলে খেলনা পাবি না।
ও নিয়ে নে, বেশি করে জল আনবি, বেশি করে জল আনবি।
হ্যাঁ জলও ঢেলে দিয়েছে। হ্যাঁ যা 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 যা,
হ্যাঁ প্রণাম করে নে, প্রণাম করে নে, দাঁড়া, হবে হবে হবে, দাদুর সোনার মাটি কাটাকাটি হবে। এই চল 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 চল, হ্যাঁ চল
সব খেলনা নিয়ে নিয়েছি, এবার পালাই। পরের দিন সকালে।
চল, সোনার গাড়ি নেব নে। এই গর্ত খোলা, আরে সোনার গাড়ি কোথায়?
এই বন্ধু, সোনার গাড়ি তো ছাড়, তোর পুরোনো খেলনাগুলো পাচ্ছি না।
আমার গাড়ি কোথায় গো? আমি জানি না আমার গাড়ি।
বন্ধু, আমার মনে হয় মোটা বন্ধুই খেলনাগুলো চুরি করে নিয়েছে।
হ্যাঁ ওকে ছাড়বো না। এই চল, ওর বাবাকে বলবো, ওর বাবাকে বলে ওকে মার খাওয়াবো, আমার সব গাড়ি নিয়েছে, ওর এত বড় আসপোটা, ওর পেট ফাটাবো।
হে আমার কত গাড়ি।
এসো কাকু এসো, ওই দেখো ওই দেখো তোমার ছেলে খেলছে।
না ছেলে দাঁড়া তুই।
মারবে ছাড়বে না একদম।
দিন আসে দিন যাই খেলনার আশায়, খেলনাগুলি।
এই বেয়াদব ছেলে, তুই এখানে সব কি করছিস?
কি করছি? আমি তো খেলছি বাবা।
দেখো ওই সব খেলনা গাড়িগুলো আমাদের।
আর তুই বন্ধুদেরকে কি বলেছিস? এইসব গাড়ি নাকি গর্তের ভিতরে চাপা দিয়ে রাখলে সোনার গাড়ি হয়ে যাবে না? কাজের একটা নাম নেই, সেখানে আমার খেটে খেটে গর্ত শুকিয়ে যাচ্ছে, আর তুই এখানে ভঙ্গিমা করছিস। তুই তার মানে তোকে খেলনা দেয়নি বলে তুই এদের খেলনা চুরি করে রেখেছিস এখানে?
না বাবা, আমি ওদের কোনো খেলনাই চুরি করিনি, আমাকে সব খেলনা দিয়েছে আমার এই সোনার জাদুর গাড়ি।
সোনা জাদুর গাড়ি, তার মানে মেন সমস্যা জোর হচ্ছে এই গাড়ি। দেখ তোর এই গাড়ির আমি কি করি।
এই না বাবা, বাবা বাবা ফেলো না, না বাবা।
আমার সাথে বাড়ি চল এক্ষুনি, অনেক ভঙ্গিমা করছিস সকাল থেকে।
বাবা আমার সোনার জাদুর গাড়ি, ও বাবা আমার সোনার জাদুর গাড়ি গায়েব হয়ে গিয়েছে।
সোনার গাড়ি অনেক নাটক দেখেছি, বাড়ি চল। চল বাড়ি।
হ্যাঁ গাড়ি কোথায়? হ্যাঁ আমার সব নতুন নতুন গাড়ি কোথায়? সব গায়েব হয়ে গেছে। বাবা মা, আমার নতুন গাড়ি কোথায়?
তো বন্ধুরা, আমাদের এই জাদু সোনার খেলনা গাড়ি ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবে, আর প্রচুর পরিমাণে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। বাকিটা তুই বল।
হ্যাঁ বলছি তো। আর হ্যাঁ, আমাদের ব্লগ চ্যানেলে ভিডিও আসছে, নতুন নতুন ভিডিও। কি করছো তোমরা? যাও সাবস্ক্রাইব করো bangla hasir tv blog.
তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আজকে টাটা।
টাটা।